আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি, আমরা যারা নামাজ পড়ি, নামাজে রুকু করা ফরজ। রুকু না হলে নামাজের ফরজ আদায় হবে না, নামাজও হবে না। এজন্য আমাদের উচিত রুকুটি যেন আমাদের সুন্দর করে হয়। আজকে শুধুমাত্র আমি রুকু কিভাবে করতে হয় এটির সঠিক এবং সুন্নাত পদ্ধতি দেখাবো। প্রিয় দর্শক, রুকুতে যাওয়ার আগে আমরা রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার বলবো। তারপরে দুই হাতের এই কেনি আঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলি, এই হাতের বাম হাতের কেনি আঙ্গুলি এবং বৃদ্ধাঙ্গুলি, এই দুটি আঙ্গুলি দিয়ে আমরা টাকনুর উপরে আটকাবো, অর্থাৎ টাকনুর উপরে বরাবর করে এরকম দুটি আঙ্গুল দিয়ে ধরবো। ধরে এই তিনটি আঙ্গুলকে আমরা, এই তিনটি ভালো করে দেখুন, এই তিনটি আঙ্গুলকে আমরা হাঁটুর উপরে এভাবে রাখবো। রেখে তারপরে আমরা আমাদের মাথা, অনেকে এরকম করেন, এটিও ভুল পদ্ধতি, অনেকে এরকম থাকেন, এটাও ভুল পদ্ধতি, অনেকে এরকম এরকম রুকুতে যাওয়ার সময় এরকম ঝাঁকি দেন, এটাও ভুল পদ্ধতি। আমরা আস্তে করে এই দুই হাতের দুই আঙ্গুল দিয়ে আস্তে আস্তে গিয়ে হাঁটুর উপরে ধরবো, তারপরে আঙ্গুলগুলি পায়ের উপরে রেখে আমাদের মাথা এবং পিঠ এরকম সোজা বরাবর রেখে আমাদের চোখ রুকু অবস্থায় আমাদের সেজদা সেজদার স্থানে অথবা মুস্তাহাব হচ্ছে দুই পায়ের মাঝ বরাবর আমাদের চোখ রাখবো, তাহলে আমাদের সব কিছু সোজা থাকবে। এই যে দেখুন সোজা এরকম রুকু। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম সুন্নত অনুযায়ী সুন্নত সুন্দর করে রুকু সেজদা আদায় করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সেজদার সুন্নত এবং সঠিক পদ্ধতি দেখাবো। সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।